wordpress দিয়ে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চায় তাদের উদ্দেশ্যে আজকে ভিডিও। এবং অনেকেই আছে যারা 2025 সালে বা নেক্সট কয়েক বছরের ভিতরে এই ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে তারা ক্যারিয়ার করতে চায় এবং তারা চাচ্ছে যে কোন সেক্টর নিয়ে মেনলি কাজ করবে, কারণ ওয়েব ডেভেলপমেন্টের অনেকগুলো সেক্টর আছে। এখানে আপনি কোডিং দিয়ে কাজ করতে পারবেন, কোডিং ছাড়া করতে পারবেন, আপনি যে কোনো একটা সিএমএস দিয়ে কাজ করতে পারবেন। তো কোন সেক্টর নিয়ে কাজ করবেন সেটার ক্ষেত্রে অনেকেই কনফিউজ থাকে। সো এই wordpress দিয়ে কিন্তু অনেকেই ফ্রিল্যান্সিং শুরু করতে চায়, কারণ যেহেতু এটা কোডিং ছাড়া করা যায় সেহেতু এটা অনেকেই আছে যারা আসলে wordpress দিয়ে ফ্রিল্যান্সিং করতে চায়। আমিও গত 9 বছর ধরে ফ্রিল্যান্স কাজ করতেছি অ্যাজ এ wordpress ডেভেলপার। যদি আপনি wordpress দিয়ে ফ্রিল্যান্সিং কাজ করতে চান তাহলে এক্ষেত্রে কিছু সুবিধা এবং অসুবিধা আছে এবং আজকে ভিডিওতে আমি সেগুলোই তুলে ধরবো। সো আপনার ডিসাইড করতে সুবিধা হবে যে wordpress দিয়ে আমি কাজ করব কিনা, বা যদি আমি কাজ করি তাহলে লং টার্মের জন্য আমার কোনো বেনিফিট হবে কিনা। সো এই পুরো বিষয়টা নিয়েই আজকে ভিডিওতে আমি কথা বলবো। সো ওয়ার্ডপ্রেসের সুবিধা এবং অসুবিধাগুলো বলার আগে একটু বলে নেই যে এই wordpress নিয়ে আমার একটা কোর্স আছে যেখানে আমি ফুল A to Z guideline দেওয়া আছে যে কিভাবে আপনি কোডিং ছাড়া একটা ওয়েবসাইট বানাবেন wordpress দিয়ে, এবং সেখানে basic to advance guideline, live project করে দেখানো, ই কমার্স ওয়েবসাইট এবং সেখানে এভরিথিং থিম কাস্টমাইজেশন থেকে শুরু করে ওয়ার্ডপ্রেসের সিকিউরিটি, স্পিড অপটিমাইজেশন এভরিথিং সেখানে কভার করা হয়েছে। আর এছাড়াও আপনি কিভাবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করবেন এবং কিভাবে আপনি ফাইবার, আপওয়ার্ক বা আপনি আউট অফ মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন থেকে শুরু করে লাইক কিভাবে কাজ নেবেন, এভরিথিং সেই কোর্সে ইনক্লুডেড। প্লাস হলো আমাদের লাইফ টাইম সাপোর্ট গ্রুপ আছে যেখানে আপনি সাপোর্ট পাবেন এবং প্রতি মাসে একটা করে লাইভ সাপোর্ট ক্লাস হয় যেখানে আমরা সরাসরি সাপোর্ট প্রদান করে থাকি। তো যদি কেউ এই কোর্সে ইন্টারেস্টেড থাকেন তাহলে সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করতে পারবেন এবং সরাসরি ওয়েবসাইট থেকে এনরোল হতে পারবেন। সো শুরুতে আমি বলবো ওয়ার্ডপ্রেসের সুবিধাগুলো কী কী, এবং তার আগে বলে নিচ্ছি বিশ্বের যত ধরনের ওয়েবসাইট আছে তার ভিতরে 42%, লাইক 42% ওয়েবসাইট শুধুমাত্র ওয়ার্ডপ্রেসে বানানো। কোডিং দিয়েও আছে, আপনি চাইলে কোডিং দিয়েও wordpress সাইট বানাতে পারবেন, কোডিং ছাড়াও পারবেন। এবং বেশিরভাগ ক্লায়েন্ট যারা মার্কেট প্লেসে আছে তাদের বেশিরভাগ ক্লায়েন্টই আছে যারা কোডিং ছাড়াই কাজ করে। কেন তারা কোডিং ছাড়া প্রেফার করতেছে সেই সুবিধাগুলো বলতেছি এবং এর কিছু অসুবিধা আছে সেটা আমি পরে বলবো। প্রথম যে সুবিধাটা হলো সেটা হলো wordpress খুবই ইউজার ফ্রেন্ডলি। এই ইউজার ফ্রেন্ডলি মিনস যে যে কোনো ক্লায়েন্ট বা যে কোনো পার্সন এই ওয়ার্ডপ্রেসটা ম্যানেজ করতে পারবে খুব ইজিলি। এবং যারা আসলে wordpress দিয়ে সাইট মেনটেন করে বা সাইট বিল্ড করে বা যারা যেসব ক্লায়েন্ট চাচ্ছে যে wordpress দিয়ে কোনো একটা যে বিজনেস রান করবে তাদের ক্ষেত্রে অনেক ইউজার ফ্রেন্ডলি হয় বা ইজি হয় কাজ করাটা। কোনো একটা ক্লায়েন্টের জন্য সাইট বানাইলেন এবং সেই ক্লায়েন্ট যদি বলে যে আমি একটা পোস্ট অ্যাড করব বা আমি একটা জিনিস চেঞ্জ করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমি কিভাবে করব, সেই ক্ষেত্রেও আপনি তাকে ইজিলি একটা গাইড দিতে পারবেন বা একটা ছোট একটা টিউটোরিয়াল দিতে পারবেন যে এইটা দেখে তুমি করে দাও এবং সে ইজিলি পারবে। আর ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ডটা এটা এইভাবেই ডিজাইন করা হয়েছে যেন যে কেউ এটা ইজিলি ইউজ করতে পারে।
আর এই ক্ষেত্রে আমি যদি বলি আমি একটা কোডিং দিয়ে ওয়েবসাইট বানাচ্ছি, আমি PHP দিয়ে বানাচ্ছি, আমি জাভাস্ক্রিপ্ট ইউজ করতেছি, HTML, CSS everything আমি ইউজ করতেছি, সেই ক্ষেত্রে কোনো ক্লায়েন্টের যদি কোনো একটা সামান্যতম চেঞ্জ দরকার হয় সেই ক্ষেত্রেও ডেভেলপারকে লাগবে, আদারওয়াইজ সে চেঞ্জটা করতে পারবে না। এখন অনেক ক্লায়েন্ট আছে যারা আসলে কন্টিনিউয়াসলি কোনো ডেভেলপারকে হায়ার করবে না বা কন্টিনিউয়াসলি মেনটেন্যান্সের জন্য টাকা দিবে না। So most of the client যে মার্কেট প্লেসে আছে তাদের বেশিরভাগ ক্লায়েন্টই চাচ্ছে উইথাউট কোডিং ওয়েবসাইট বানাতে। আর তারপরে যে সুবিধাটা সেটা হলো wordpress দিয়ে আপনি থিম কাস্টমাইজ করবেন এবং এর যাবতীয় যত কাস্টমাইজেশন আছে এটা কিন্তু আনলিমিটেডভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই ওয়ার্ডপ্রেসে এত থিম এবং এত প্লাগইন দেওয়া আছে বা প্রতিনিয়ত ক্রিয়েট হচ্ছে, যেসব থিম এবং যেসব প্লাগইন দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের ওয়েবসাইট বানাতে পারবেন, যে কোনো টাইপের যে কোনো ফাংশনালিটি। কারণ প্রতিনিয়ত এখানে নিত্য নতুন প্লাগইন অ্যাড হচ্ছে, প্রতিনিয়ত এখানে নিত্য নতুন থিম অ্যাড হচ্ছে। কেন বলতেছি এখানে অনেক কাস্টমাইজেশনের সুযোগ আছে? কারণ হলো যে যতগুলো সিএমএস আছে, লাইক যে wordpress বলেন, শপিফাই বলেন, উইক্স বলেন, আপনি স্কোয়ার স্পেস বলেন, যতগুলো আছে তার ভিতরে সবচেয়ে থিম এবং প্লাগইন সবচেয়ে বেশি আছে ওয়ার্ডপ্রেসের। সো that's why আপনি wordpress থিম কাস্টমাইজেশন করে যে সাইটটা বানাবেন সেটা কিন্তু আপনি ভ্যারাইটিসভাবে চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো একটা ফাংশনালিটি, যে কোনো একটা যে সিস্টেম ওয়ার্ডপ্রেসের ভিতরে ইনস্টল করতে পারবেন, যে কোনো ধরনের আপনি পেজ ডিজাইন করতে পারবেন। তো এইরকম অফুরন্ত সুযোগ আপনি কিন্তু ওয়ার্ডপ্রেসের ভিতরেই পাবেন। আপনি কিন্তু আদার যে সিএমএসগুলো আছে সেগুলোর ভিতরে অতটা নেই যতটা wordpress আছে। লাইক একটু লিমিটেড অপশন আছে, যেমন উইক্স যদি আপনি ইউজ করেন সেখানে আপনি অতটা কাস্টমাইজ করতে পারবেন না, আপনি চাইলে আপনি নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন না, অনেক লিমিটেশন আছে। আর এর পরের সুবিধাটা হলো এই wordpress হলো একটা ওপেন সোর্স এবং এটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। এখন নর্মালি যে কোনো একটা ওয়েবসাইট যদি আপনি বানাতে চান সেক্ষেত্রে আপনার ডোমেন এবং হোস্টিং প্রয়োজন পড়বে। এই ক্ষেত্রে আপনি যদি সাপোজ শপিফাই ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে $30 মতো করে আর কি পে করতে হবে, বা আদার যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কোনো একটা প্লাগইন কিনতে হলে সে বেশিরভাগ প্লাগইনই একটু প্রিমিয়াম প্লাগইন, তো আপনার কিনে ইউজ করতে হবে, বা বেশিরভাগ থিম যেগুলো থাকে সেগুলো প্রিমিয়াম থাকে, তো আপনি কিনে ইউজ করতে হয়। বাট ওয়ার্ডপ্রেসের বেশিরভাগ যে থিম এবং প্লাগইন সেগুলো ফ্রিতে ইউজ করা যায় এবং wordpress আপনি নিজেই ফ্রিতে ইউজ করতে পারবেন, এখানে কোনো একটা ইয়ারলি চার্জ বা মান্থলি চার্জ কিছুই দিতে হবে না। এবং যদি আপনার একটা ই কমার্স ওয়েবসাইটও প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ফ্রি প্লাগইন পেয়ে যাচ্ছেন, সেটা হলো ই কমার্স। সো আপনার অফুরন্ত সুযোগ আছে, প্লাস হলো আপনি এটা ফ্রিতে ইউজ করতে পারতেছেন এবং আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারতেছেন। আর তারপরে যে সুবিধাটা সেটা হলো wordpress খুবই এসইও ফ্রেন্ডলি একটা ওয়েবসাইট। আপনি যত ধরনের ওয়েবসাইট দেখবেন যেগুলো র্যাঙ্ক করা, লাইক গুগলের প্রথম পেজে র্যাঙ্ক করা বা যে কোনো ধরনের বিজনেস ওয়েবসাইট বা যে কোনো ধরনের ই কমার্স ওয়েবসাইট, বেশিরভাগই wordpress দিয়ে বানানো। আপনি যদি একটা এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট চান তাহলে wordpress আপনার জন্য বেস্ট হবে। যে যত ধরনের ব্লগ ওয়েবসাইট আছে বা যত ধরনের অ্যাফিলিয়েট ওয়েবসাইট আছে বেশিরভাগ ওয়েবসাইটই কিন্তু আপনার wordpress দিয়ে বানানো। এর প্রধান কারণ হলো wordpress দিয়ে আপনি যে সাইটটা বানাবেন সেটা এসইও করার জন্য খুবই উপযোগী এবং এসইও করা অনেক সহজ। আপনি অন্য অন্য ওয়েবসাইট থেকে আপনি এসইও করবেন, এইটা একটু ডিফিকাল্ট হয়, বাট আপনার যদি WordPress সাইট থাকে সেইটা এসইও করা বা সেইটা র্যাঙ্ক করা তুলনামূলক অনেক সহজ হয়ে যায় এবং অনেক প্লাগইন আছে যেগুলো দিয়ে আপনি ইজিলি এসইওর কাজ করতে পারবেন এবং সেগুলো ইউজ করাও খুবই ইজি যদি আপনি সেই প্লাগইনগুলো ভালো করে ইউজ করতে জানেন। আর পরে যে সুবিধাটা সেটা হলো আপনি এই WordPress দিয়ে যে কোনো ধরনের সাইট বানাতে পারবেন। আপনি যদি ব্লগিং ওয়েবসাইট বানাতে চান, ই কমার্স ওয়েবসাইট বানাতে চান, LMS website like course selling যে ওয়েবসাইটগুলো লাইক skillshikhi.com এই টাইপের ওয়েবসাইট বানাতে চান, সেটাও আপনি WordPress দিয়ে ইজিলি পারবেন। মোস্ট অফ the website যেগুলো আমরা মার্কেট প্লেসে দেখতেছি বা আমাদের প্রয়োজন পড়ে রেগুলার যে লাইফে, সেগুলোর জন্য কিন্তু WordPressই প্রয়োজন। আর WordPress আরেকটা সুবিধা হলো যে আপনি এই WordPress যে রিসোর্সগুলো আছে সেগুলো আপনি সব জায়গায় পাবেন। লাইক আপনি যদি বিভিন্ন ফেসবুক গ্রুপে জয়েন হন বা আপনি যদি ইউটিউবে কোনো একটা টপিক লিখে সার্চ করেন, তো WordPress অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন এবং সেখানে অনেক গাইডলাইন পেয়ে যাবেন যেটা আদার সেক্টরে নেই। লাইক আপনি যদি শপিফাই নিয়ে কোনো একটা হেল্প প্রয়োজন হয়, সেক্ষেত্রে শপিফাইয়ের কাস্টমার কেয়ার আছে বা আপনি কাস্টমার সাপোর্ট থেকে আপনি নক পাবেন, সেটা ভিন্ন হিসাব। বা আপনি যদি ফ্রি রিসোর্স খুঁজতে চান যে আমি আসলে যে ইউটিউব থেকে কোনো একটা টিউটোরিয়াল দেখব, সবচেয়ে বেশি টিউটোরিয়াল আছে WordPress নিয়ে এবং যে কোনো ধরনের থিম নিয়ে আপনি দেখবেন যে সেখানে একটা টিউটোরিয়াল পেয়ে যাবেন বা সেখানে বিভিন্ন ধরনের ব্লগ পেয়ে যাবেন। সো আপনার কাজ করতে সুবিধা হবে, যে কোনো থিম নিয়ে বা যে কোনো প্লাগইন নিয়ে কাজ করতে আপনার খুব ইজি হয়ে যাবে। সো এই ক্ষেত্রে অনেক বড় একটা হেল্প হয় যখন আপনি এই WordPress নিয়ে একটা লং টার্মের জন্য কাজ করবেন। আর এতক্ষণ আমি WordPress যে সুবিধাগুলো ছিল সেগুলো বললাম এবং এছাড়াও অসংখ্য সুবিধা আছে যেগুলো নিয়ে যদি আমি বলতে যাই তাহলে আসলে লিস্ট অনেক বড় হয়ে যাবে, বাট আমি মেইন মেইন যেগুলো বলার সেগুলো বলে দিলাম, হয়তো বা কিছু মিসিংও যেতে পারে। আর এছাড়া এই WordPress কিছু অসুবিধাও আছে যেগুলো আসলে অসুবিধা বলা চলে, আবার বলা চলে যে আপনি চাইলে সেগুলো আপনি সঠিকও করতে পারবেন, বাট বেশিরভাগ সময় যারা শুরুতে যারা ডেভেলপিং কাজ করে বা যাদের অতটা এক্সপার্টিস নেই তাদের কিন্তু এই অসুবিধাগুলো হয়ে থাকে। সেগুলোর ভিতরে প্রথম যে অসুবিধাটা সেটা হলো আপনি যদি বেশি থিম এবং প্লাগইন ইউজ করেন তাহলে আপনার ওয়েবসাইটটা অনেক স্লো হয়ে যায়। সো WordPress দিয়ে কাজ করার সময় আপনি চাইলে যে কোনো ধরনের থিম, যেটা আমি বললাম যে আপনি ইচ্ছা মতো থিম ইউজ করতে পারবেন, প্লাগইন ইউজ করতে পারবেন, বাট সেইটা যদি বেশি পরিমাণ হয়ে যায়, এখন আপনি তো জানেন না যে আমার বেশি প্লাগইন ইউজ করলে সমস্যা হবে, আপনি ইউজ করতেছেন বা সেটাই কিন্তু আপনার সাইটটা স্লো করে দেয়। সো এই টাইপের অনেক কমন প্রবলেম আছে যেগুলো হয়ে থাকে। তো সেগুলোর জন্য আপনার মাথায় রাখতে হবে যে আপনি WordPress দিয়ে যখন কাজ করবেন তখন বানানোর সময় অনেক প্লাগইন ইউজ করতে পারেন, থিম ইউজ করতে পারেন, বাট বানানো হয়ে গেলে দেন আপনি সেগুলো কাটছাট করতে হবে যেন আপনার ওয়েবসাইটটা স্লো না হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আমি বেশি কন্টেন্ট দিই নাই তারপরে কেন স্লো হয়ে যাচ্ছে, এইটা কারণ হলো অতিরিক্ত প্লাগইন ইউজ করতেছেন বা অতিরিক্ত থিম আপনার WordPress ভিতরে আছে। সো এগুলো আপনার রিমুভ করতে হয় পরে। আর এর পরে অসুবিধাটা হলো যে আপনি যদি একটা wordpress সাইট নিয়ে কাজ করেন বা একটা wordpress সাইট বিল্ড করেন, সেই ক্ষেত্রে আপনার সিকিউরিটি ইস্যু হইতে পারে। লাইক সিকিউরিটি এটা কিন্তু একটা মেজর ইস্যু, আর এটার ইস্যু কিন্তু wordpress সাইট না, যে কোনো ধরনের ওয়েবসাইট হইতে পারে। বাট ওয়ার্ডপ্রেসে কেন বেশি হয়? কারণ ওয়ার্ডপ্রেসটা একটু কমন এবং বেশি মানুষ ইউজ করে, that's why এখানে সিকিউরিটি ইস্যুটাও একটু বেশি হয়ে থাকে। তো এই সিকিউরিটি ইস্যু দূর করার জন্য অবশ্যই আপনি কিছু প্লাগইন ইউজ করতে পারেন। সেই প্লাগইনগুলো ইউজ করলে সেগুলো যদি আপনি প্রপারলি সেট আপ করেন তখন কিন্তু অতটা সিকিউরিটি ইস্যু হয় না, রাইট? বাট অনেক সময় যারা আসলে এই wordpress নিয়ে কাজ করে, যারা বিগিনার লেভেলে বা যারা অতটা এক্সপিরিয়েন্স নাই এই ক্ষেত্রে, তারা কিন্তু এই সিকিউরিটির কথা চিন্তাও করে না। তারা শুধুমাত্র সাইট বানাচ্ছে, ই কমার্স সাইট বানাচ্ছে, কোনো সিকিউরিটির কোনো প্লাগইন নেই, কোনো সেট আপ নেই। তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় এই ওয়েবসাইটগুলো হ্যাক হইতে পারে বা কোনো একটা স্প্যাম আপনি মেইল পাবেন কন্টিনিউয়াসলি। সো এইটার জন্য অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে ওয়ার্ডপ্রেসে সিকিউরিটি ইস্যু হয়ে থাকে, সো সেই জন্য মাস্ট বি আপনার কোনো একটা প্লাগইন ইউজ করতে হবে। তো যে কারণে এই সিকিউরিটির যে প্রবলেমটা সেটা আপনার থাকবে না। আর এর পরে অসুবিধাটা হলো যে আপনার এই wordpress সাইট নিয়ে যখন আপনি কাজ করবেন তখন প্রতিনিয়ত আপনার থিম এবং প্লাগইন আপডেট করতে হবে। এখন এইটা কিন্তু মেনটেন্যান্সের কাজ, লাইক আপনার প্রতিনিয়ত লাইক দেখা গেল 7 দিন পর, 10 দিন পর, 1 মাস পর আপনার একবার করে প্লাগইনগুলো আপডেট করা উচিত বা আপনার থিমগুলো আপডেট করা উচিত। কারণ আপনি যদি লং টার্মের জন্য আপডেট না করেন সেই ক্ষেত্রে দেখা গেলো সাইটে কোনো একটা ফাংশন কাজ নাও করতে পারে। তো এইটা আপনার মাথায় রাখতে হবে। এবং এইটা কিন্তু শুধু wordpress না, এইটা ভ্যারাইটিস প্ল্যাটফর্মে আছে যে আপনার যদি সেখানে থিম থাকে বা প্লাগইন থাকে সেগুলো নিত্য নতুন আপডেট আসলে সেগুলো আপডেট করতে হয়, এটা যে কোনো ক্ষেত্রে হবে। সো অনেক সময় আমরা wordpress সাইট বানিয়ে সেগুলো আপডেট করি না বা মেনটেন্যান্স করি না, that's why অনেক ইস্যু দেখা দেয়। সো এইটা আপনার মাথায় রাখতে হবে যে আপনার থিম এবং plugin always up to date রাখতে হবে এবং এইটা কিন্তু একটা বেস্ট প্র্যাকটিস। আর এর পরের যে অসুবিধাটা সেটা হলো wordpress কাস্টমাইজেশনের সময় অনেক লিমিটেশন চলে আসে যখন আপনি কোডিং ছাড়া কাজ করেন। লাইক যেহেতু আমরা কোডিং ছাড়া কাজ করতেছি, অনেক ফাংশনালিটি আছে যেগুলো শুধুমাত্র থিম বা প্লাগইন দিয়ে করা সম্ভব। এখন বাই এনি চান্স যদি আপনি সেই সব প্লাগইন বা থিম আপনি না পান বা সেগুলো দেখা গেলো একটা পেইড প্লাগইন, সেই ক্ষেত্রে আপনাকে সেখানে কোড ইউজ করতে হতে পারে এবং সেই জন্য আপনার ক্লায়েন্টকে বলতে হবে যে এখানে কোডিংয়ের প্রয়োজন বা এটা কিন্তু কাস্টম কোড দিয়ে করতে হবে। অনেকেই বলে যে থিম কাস্টমাইজেশনে অনেক লিমিটেশন আছে, অবশ্যই আছে, বাট এটা কিন্তু এক্সট্রিম লেভেলে, কারণ বেশিরভাগ যে কাজগুলো হয়ে থাকে বেশিরভাগ এবং লাইক মোস্ট অফ the কাজ কিন্তু আপনি প্লাগইন দিয়ে করতে পারবেন এবং অনেক প্রিমিয়াম প্লাগইন আছে এবং আপনি যদি ক্লায়েন্টকে বলেন সে আপনাকে কিনে দেবে, সমস্যা নাই। বা যদি কোনো একটা এক্সট্রা ফিচার আমি চাচ্ছি এই থিমের ভিতরে এই এক্সট্রা ফিচারটা অ্যাড করব যেটা বাই ডিফল্ট সেই প্রিমিয়াম থিমের ভিতরেও নেই, তখন আপনাকে সেখানে কোডিং ইউজ করতে হবে। সেই কোডিংটা ইউজ করার জন্য আমি যেটা পার্সোনালি করে থাকি সেটা হলো যে কোনো ধরনের ওয়েব ডেভেলপারকে হায়ার করি বা ক্লায়েন্টকে বলি কোনো একটা ওয়েব ডেভেলপারকে হায়ার করে দেয়, আর সেক্ষেত্রে দেখা গেলো যে $20 বা $50 যত বাজেট হয় সে দিয়ে দেয়, কারণ এটা তো একটা কোডিংয়ের কাজ না, কারণ ক্লায়েন্টও চাচ্ছে যে সে কাস্টমাইজ করে ওয়েবসাইট বানাবে, সে যেন কাস্টমাইজ করতে পারে ফিউচারে। সো এই ক্ষেত্রে আপনার তেমন প্রবলেম হবে না। বাট যদি আপনি HTML CSS এর বেসিক যে নলেজটা যদি জেনে রাখেন তখন আপনার এই বিষয়টা বুঝতে সুবিধা হবে। প্লাস হলো যদি আপনি WordPress নিয়ে অ্যাডভান্স চিন্তা করেন, যে আমি যদি ফিউচার চিন্তা করি, তাহলে WordPress কাস্টমাইজেশনের পাশাপাশি আপনি কিন্তু PHPটাও মোটামুটি ধারণা নিতে পারেন। যে ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে সে কিন্তু জানে যে আপনি কাস্টমাইজ করে ওয়েবসাইট বানাবেন, আপনি কাস্টমাইজে এক্সপার্ট, এবং যে কোডিংয়ে এক্সপার্ট সে কিন্তু আবার কাস্টমাইজ এক্সপার্ট না, বা সে কিন্তু ভালো করে একটা ওয়েবসাইট ডিজাইন নাও করতে পারে। সো এই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে লিমিটেশন এসে পড়ে, সেই ক্ষেত্রে আপনি এইভাবে সলভ করতে পারেন বা এই ওয়েতে কিন্তু ক্লায়েন্ট সলভ করে নেয়। সো এখানে আমি WordPress-এর সুবিধা এবং অসুবিধা দুইটাই বলে দিলাম, এবং নাও আপনারা ডিসাইড করতে পারেন যে আপনি WordPress দিয়ে কাজ করবেন কিনা। যদি আপনি WordPress দিয়ে কাজ করতে চান বিনা দ্বিধায় করতে পারেন, কারণ প্রতিনিয়ত মানুষ এই ওয়েবসাইট বানানোর দিকে ঝুঁকতেছে এবং তারা কিন্তু বেশিরভাগ ওয়েবসাইট বানাচ্ছে WordPress দিয়ে। এবং এটা যদি আপনার মার্কেট প্লেস রিসার্চ করেন বা আপনি যে কোনো প্ল্যাটফর্ম রিসার্চ করেন, আপনি দেখবেন সবচেয়ে বেশি ওয়েবসাইট WordPress-এর, সবচেয়ে বেশি মানুষ কাজ পাচ্ছে WordPress-এ। So it's up to you, now you can decide. যদি আপনি কোডিং দিয়ে করতে চান সেটাও আপনি পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি কোডিং ছাড়া শিখতে চান সেটাও আপনি পারেন। আপনি যদি দুইটাই শিখেন তাহলে আরও ভালো, এখানে কোনো সমস্যা নাই। It's up to you.